হ্যালো ফ্রেন্ডস, আজ আমি বানালাম ঢাকা বিক্রমপুরের একটা বিখ্যাত রান্না। আমার আজকের রান্না চিতল মাছের মুইঠা। আমি এখন তোমাদেরকে দেখাবো বানিয়ে কিভাবে আমি চিতল মাছের মুইঠা বানালাম। চিতল মাছের মুইঠা বানানোর জন্য আমি এখানে চিতল মাছটাকে এইভাবে নিয়ে নিয়েছি। এর জন্য লাগছে তো অবশ্যই চিতল মাছ। চিতল মাছটাকে আমি এইভাবে নিয়ে নিয়েছি। আর লাগছে আমার সেদ্ধ আলু। আমি এখানে চন্দ্রমুখী আলু ভালো করে সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ করে আলুটাকে মেখে নিয়েছি। এবার আমি আর এবার আমি একটা চামচের সাহায্যে একটা ডিশের মধ্যে ঠিক এইভাবে মাছটাকে কুড়িয়ে নেব। ঠিক লম্বালম্বিভাবে এইভাবে ধরে মাছটাকে একটা চামচের সাহায্যে কুড়িয়ে নিতে হবে। চামচটা কিন্তু এরকম একটু ধারালো হলে ভালো হয়। এখানে আমাদের আলুটাকে ভালো করে আমি নুন দিয়ে ভালো করে এটাকে আলুটাকে মেখে নিয়েছি। আর মাছটাও কিন্তু এখানে কোড়ানো একদম কমপ্লিট। তোমরা দেখতে পাচ্ছ মাছটার ঠিক এইভাবে কোড়ানোর পর ঠিক এই এরকম হবে, তাহলেই বুঝতে হবে আমাদের মাছ কোড়ানো একদম কমপ্লিট। এবার আমি এই কুড়িয়ে রাখা মাছ আর নুন দিয়ে মেখে রাখা আলু সেদ্ধটাকে ভালো করে এর মধ্যে নিয়ে মেখে নেব। ঠিক আমরা এইরকমভাবে মাছটাকে একটা ল্যাংচার মতো করে এটাকে শেপ দিয়ে নেব। তারপর এই যে কড়াইতে আমি দেখতে পাচ্ছ জল গরম বসিয়ে দিয়েছি, এর মধ্যে একে একে মাছগুলোকে দিয়ে দেব। আর যতবার আমি এটাকে বানাবো ততবার হাতটা একটু গরম জলে ভিজিয়ে নেব, তাতে করে এটা কিন্তু আটকে আর যাবে না, না হলে কিন্তু হাতে আটকে যাওয়ার সম্ভাবনা। তোমরা দেখতে পাচ্ছ যে এখানে কিন্তু মুইঠাগুলো একদম জলের মধ্যে ফুটে ভেসে উঠেছে। যখনই এটা ভেসে উঠবে তখনই বুঝতে হবে আমাদের কিন্তু এখানে এটা কমপ্লিট। এবার আমরা এটাকে একটা ডিশে তুলে ঠান্ডা হতে দেব। এখানে কিন্তু আমাদের মুইঠাগুলো একদম গরম জল থেকে ভাপিয়ে তুলে নিয়ে আমাদের একদম ডিশে আমি রেখে দিয়েছি, ঠান্ডা হতে দেব। এরপর আমি এটাকে রান্না করব। আমার মুইঠাগুলো ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এগুলোকে এরকম করে ঠিক পিস পিস করে কেটে নেব।
আমি কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেলও গরম হয়ে গেছে। এবার আমি একে একে মুঠার মশলাগুলোকে বানিয়ে নেব। মুঠার মশলা বানানোর জন্য আমার লাগছে তেজপাতা আর শুকনো লঙ্কা আর কাঁচা জিরে। আমি তেজপাতা আর শুকনো লঙ্কাটাকে আমি তেজপাতা আর শুকনো লঙ্কাটাকে তেলে ভেজে নেব আর জিরেটা কিন্তু কাঁচা দেবো। দিয়ে এটাকে বেটে এর একটা মশলা বানিয়ে নেব। এটাতে করে মুঠার গন্ধটা কিন্তু ভীষণ ভালো আসে। এটাই মুঠার মশলা। এবার আমি ওই তেলের মধ্যে মুঠাগুলোকে সামান্য নুন আর হলুদ দিয়ে ভেজে নেব। আমি কড়াইতে দিয়ে দিলাম জিরা ফোড়ন ওই তেলের মধ্যে। আর এদিকে আমি মুঠা বানানোর সময় যে আলুগুলো ব্যবহার করেছিলাম সেই আলুগুলো কিছুটা বেঁচে গেছিলো, সেই সেদ্ধ আলুটাই আমি এর মধ্যে ব্যবহার করছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে, জিরে আর কাঁচা লঙ্কার একটা পেস্ট। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জল আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা মুঠাগুলো। এরপর ফুটে উঠলে আমরা যে ধনে আমরা যে জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা যে ভেজে রেখেছিলাম সেই পেস্টটা গ্রাইন্ডারে বেটে নিয়ে আমি এটা দিয়ে দেবো এর মধ্যে। তাহলে এখানে আমাদের মুইঠা একদম রেডি গরম গরম সার্ভ করার জন্য। তোমরা দেখলে বন্ধুরা আমি চিতল মাছের মুইঠা কিভাবে বানালাম। তোমরা বাড়িতে এই চিতল মাছের মুইঠা রেসিপিটা ট্রাই করো। আর আজ এই পর্যন্তই, আসবো আরও একটা নতুন ভিডিও ভিডিও নিয়ে। আর প্লিজ স্টে উইথ Souvik চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। টাটা।